সাত বছর পর কাল ভারত সফরে যাচ্ছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এই সফর দ্বিপাক্ষিক সম্পর্ককে নতুন উচ্চতায় নিয়ে যাবে বলে সরকার মনে করছে। বিএনপি অবশ্য হতাশ, নেতারা বলছেন কোনো কিছুই পাবে না বাংলাদেশ। সংসদে বিরোধী দল জাতীয় পার্টির আশা, দেশের স্বার্থ বিরোধী কোনো কিছু করবে না ক্ষমতাসীন আওয়ামী লীগ। প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভারত সফর নিয়ে মাহফুজ বিশুর ধারাবাহিকের দেখুন ষষ্ঠ পর্ব।
শুক্রবার চার দিনের রাষ্ট্রীয় সফরে ভারত যাচ্ছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আট এপ্রিল দ্বিপাক্ষিক বৈঠক ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে। সেখানেই সই হওয়ার কথা পঁয়ত্রিশটির মতো চুক্তি ও সমঝোতা স্মারক। তবে হচ্ছে না তিস্তার পানি বন্টনের মীমাংসা। প্রতিরক্ষা, বিদ্যুৎ, জ্বালানি, পারমাণবিক প্রকল্প, কানেক্টিভিটি সহ কিছু বিষয়ে এরই মধ্যে ঐক্যমতে পৌঁছেছে ঢাকা ও নয়াদিল্লি। সফরের সময় প্রধানমন্ত্রী শেখ হাসিনা অবস্থান করবেন ভারতের রাষ্ট্রপতি প্রণব মুখার্জির সরকারি বাসভবনে। সাম্প্রতিক অতীতে বিদেশি কোনো প্রধানমন্ত্রীর রাষ্ট্রপতি ভবনে অবস্থান এটাই প্রথম। সামগ্রিকভাবে উচ্ছ্বসিত সরকার বলছে, আস্থার সম্পর্কে পরিণত হয়েছে ঢাকা নয়াদিল্লি বন্ধুত্ব।
ভারত বাংলাদেশের সম্পর্ক যে কত ভালো কিছু করতে পারে এটা আমরা নিকট অতীতে দেখেছি। জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশের জন্য ক্ষতিকর কোনো কিছুই কখনো হয়নি অতীতে, হচ্ছেও না, ভবিষ্যতেও হবে না।
অবশ্য এই সফর নিয়ে কোনো প্রত্যাশা নেই সরকারের রাজনৈতিক প্রতিপক্ষ বিএনপির। তাদের আশঙ্কা, দেশের জন্য ইতিবাচক কিছুই মিলবে না এই সফরে।
অভিন্ন নদীর যে পানির শেয়ারিং, এটা তো প্রত্যাশা অনেক দিন ধরে আছে এবং এটার কোনো সমাধান হচ্ছে না। সীমান্তে যে হত্যা চলছে এটার সমাধান হচ্ছে না।
আওয়ামী লীগের সরকার দিয়েই যাচ্ছে, দিয়েই যাচ্ছে, বিনিময় কিছুই পায়নি। সুতরাং এই ট্রেন্ড বজায় থাকবে।
বিএনপির এমন অবস্থানকে অযৌক্তিক বলে মনে করে ক্ষমতাসীন আওয়ামী লীগ।
সুতরাং সামগ্রিকভাবে একটা সফল সফর হবে মাননীয় প্রধানমন্ত্রী, এবং আমরা মনে করি এখান থেকে আমরা বাংলাদেশ অর্জন করতে পারবো। বাংলাদেশের হারাবার কিছু নাই।
জাতীয় পার্টি অবশ্য আশাবাদী সফর নিয়ে, বলছে প্রধানমন্ত্রীর উপর আস্থা রাখতে চান তারা।
স্বার্থ যাতে রক্ষিত হয় যে কোনো চুক্তিতেই, সেটা প্রতিরক্ষার কারণে যে কোনো চুক্তিতেই, এটাই সরকারের দায়িত্ব। এই বিষয়গুলি তারা নিশ্চিত করবেন, এটাই জনগণের প্রত্যাশা।
বদলে যাচ্ছে বিশ্ব রাজনীতির প্রেক্ষাপট। এমন অবস্থায় কেবল ভারত বিরোধী কিংবা ভারতপন্থী হয়ে ওঠার যে চেষ্টা এদেশের রাজনৈতিক দলগুলোর, সেটি কোনোভাবেই সুখকর নয়। বরং প্রতিবেশীর সাথে সর্বোচ্চ সুসম্পর্ক বজায় রেখে কিভাবে দেশের স্বার্থ উদ্ধার করা যায় সেদিকেই রাজনীতিবিদদের চেষ্টা করা উচিত বলে মনে করেন এদেশের সাধারণ মানুষ। মাহফুজ মিশু, যমুনা নিউজ, ঢাকা।